আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো নিবন্ধন পরীক্ষায় কত নম্বর পেলে পাস জানালো ntrca, পরীক্ষা পদ্ধতি কিভাবে নেওয়া হবে এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি নতুন নিবন্ধন পরীক্ষায় কত পেলে পাস জানালেন ntrca chairman. এটা প্রকাশ হয়েছে 30শে সেপ্টেম্বর 2025 the daily campus নিউজে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca আয়োজিত পরীক্ষায় একজন প্রার্থীকে এমসিকিউতে ৮০ নম্বর পেতে হবে, তবে তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর সাংবাদিকদের নিয়ে আয়োজিত এক কর্মশালায় এ তথ্য জানান ntrca chairman Mohammad Aminul Islam. প্রতিষ্ঠানটির কার্যালয়ে এ কর্মশালার আয়োজন করা হয়। ntrca chairman বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেখানে মাদ্রাসার ক্ষেত্রে ১৪০ নম্বর সাবজেক্টিভ এবং ৬০ নম্বর জেনারেল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। এ পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রার্থীকে ৮০ নম্বর পেতে হবে জানিয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, সাবজেক্টিভ ও জেনারেলে আলাদা আলাদা ৪০ পেলে হবে না, দুটো মিলিয়ে তাকে ৮০ নম্বর পেতে হবে। তো ভিউয়ার্স, অর্থাৎ জেনারেল এবং সাবজেক্টিভ এই দুটো বিষয় মিলে কিন্তু ৪০ পেলেই হবে না, দুটো মিলিয়ে তাকে ৮০ নম্বর পেতে হবে। আর ৮০ নম্বর পেলেই তবে সে কিন্তু পাশ করবে। যেহেতু ২০০ নম্বরের এমসিকিউ পরীক্ষা, এর মধ্যে ৮০ নম্বর তুলতে পারবে, সেই পরীক্ষায় পাশ করবে। এটাই ছিল পরীক্ষা পদ্ধতির পরিবর্তন। পরবর্তীতে আরও নতুন আপডেট থাকলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।